প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর ক্লোজারে। এখানে মুসাপুর রেগুলেটরটি দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট উজানের ঢল এবং প্রবল বর্ষণের ফলে ধসে পড়ে যায় এবং ছোট ফেনী নদীর কিছু অংশ বিলীন হয়ে যায়। আজকে আপনাদেরকে এই স্থানটির বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানাবো, সঙ্গে থাকুন। ফেনী ও নোয়াখালীর তিনটি উপজেলায় ছোট ফেনী নদীতে ভয়াবহ ভাঙন শুরু হয়েছে, যা জনজীবন, অবকাঠামো ও পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। গত কয়েক মাসে নদীর স্রোতে বহু পরিবার ভিটেমাটি ও ফসলি জমি হারিয়েছে। নদী ভাঙন নতুন নয়, তবে সম্প্রতি তা মারাত্মক রূপ নিয়েছে। ফেনী জেলার তেরো কিলোমিটার ও নোয়াখালীর কোম্পানীগঞ্জে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দুই হাজার দশ সালে নির্মিত মুসাপুর রেগুলেটর যথাক্রমে দুই হাজার দুই ও দুই হাজার চব্বিশ সালে ধসে পড়ে, যার ফলে ভাঙন বেড়েছে। সোনাগাজী, দাগনভূঞা, মুসাপুর, চরপার্বতী সহ বহু এলাকায় মানুষ আশ্রয়হীন। সড়ক ধসে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয়রা বরাবর আবেদন জানালেও এখনও কেন্দ্রীয় বা সরকারি কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি। নদীর গতিপথ নিয়ন্ত্রণ, বাঁক সোজাকরণ ও জরুরি প্রতিরোধ ব্যবস্থা ছাড়া সমাধান সম্ভব নয়। ভাঙনের ফলে শুধু জমি নয়, মানুষের পরিচয়ও হারিয়েছে। এ যেন এক চলমান বেদনার গল্প।